সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই?
ম্যাম ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমি ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। বরাবরের মতো আজকেও পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ দিয়ে তোমাদের গুগল মিট পাঠদান কার্যক্রম শুরু করছি। আমি এখনই আমার স্ক্রিনে আজকের পাঠের কন্টেন্ট শেয়ার করব, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
দেখতে পাচ্ছ তাই না? একটু অপেক্ষা করে, একটু একটু কারিগরি সমস্যা আছে, সেটা আমি ঠিক করে নিই। হ্যাঁ, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার ভালোবাসা নিও, আদর নিও এবং স্নেহ নিও। আমি Subarna Roy Lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের দ্বাদশ অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব, অর্থাৎ অধ্যায় বারো। গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি কার মনে আছে বলো তো?
কাঞ্চনমালা ও কাঁকনমালা।
কাঞ্চনমালা আর কাঁকনমালা।
হ্যাঁ, আমরা পড়েছি কাঞ্চনমালা আর কাঁকনমালা পাঠ তিন।
কাঞ্চনমালা ও কাঁকনমালা।
হ্যাঁ, আচ্ছা, পাঠ তিন থেকে আমরা কি কি শিখেছি একটু মনে করার চেষ্টা করি। নদীর ঘাটে গিয়ে রানী কার সাথে দেখা হলো, প্রণতি বলো তো?
কাকনমালার সাথে।
হ্যাঁ, কাকনমালার সাথে। আচ্ছা, আমি যাকে জিজ্ঞেস করবো সে উত্তর দিবা বাবা, তাহলে খুব ভালো হয়। এবারে বলতে হবে দাসীর নাম কাঁকনমালা কেন? এটা অন্বেষা বলো তো।
দাসীর নাম কাঁকনমালা হয় কারণ রানী যখন নদীর ঘাটে গিয়ে দাসীকে পান তখন নদীর ঘাটে রানী কিছু নিয়ে যায়নি, তাই সোনা হাতের সোনার কাঁকন দিয়ে ওই দাসীকে কিনতে হয়েছে, তাই ওই দাসীর নাম হয়েছিল কাঁকনমালা।
Thank you.
ম্যাম, আমাকে কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, কি বললে?
আমাকে কি দেখা যাচ্ছে?
না, আমি ছবি দেখতে পাচ্ছি, ভিডিও দেখতে পাচ্ছি না। আচ্ছা, আহ এবারে বলো তো, হ্যাঁ বলো, রানী ডুব দিতে দাসী কাঁকনমালা কি করলো?
এটা আমি বলি। রানী রানী ডুব দিতে দাসী কাঁকনমালা রানীর সব গয়না কাটি পরে ফেললো।
Thank you. আজ আমরা পড়ব কাঁকনমালা, কাঞ্চনমালা আর কাঁকনমালা পাঠ চার। সবাই আমার বাংলা বইয়ের আটান্ন নম্বর পৃষ্ঠা খুলি। জুবাইদা, তোমাকে দেখতে পাচ্ছি না। জুবাইদা, তোমার ভিডিওটা খোলো তো বাবা। জুবাইদা, ভিডিওটা খোলো।
ম্যাডাম জি।
ইলমা কি এসেছে? ইলমা
ম্যাডাম জি না।
আসবে না? আচ্ছা ঠিক আছে, ও আসলে আমাকে বলো। হ্যাঁ,
ম্যাডাম জি।
আটান্ন নম্বর পৃষ্ঠা খুলেছো সবাই?
হ্যাঁ ম্যাম, খুলেছি।
জি ম্যাম। হ্যাঁ ম্যাম।
Yes ma'am.
জি ম্যাম।
আচ্ছা, আজকের পাঠ্যাংশ হচ্ছে আজকের পাঠ্যাংশ হচ্ছে একদিন নকল থেকে শুরু করে আর কে দাসী পর্যন্ত।
জি ম্যাম, খুলেছি।
আচ্ছা, তোমাদের একটা কথা বলি, তোমাদের সহপাঠী স্নেহা আর সাবিহা, ওরা খুবই অসুস্থ। আজকে ওদের বাবা ফোন দিয়েছিল সকালবেলা, বলল যে ওদের শরীর সুস্থ হয়নি, বরং আরো অসুস্থ হয়ে গেছে ওরা। তো তোমরা ওদের দুই বোনের জন্য দোয়া করবে, ওরা যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের সাথে ক্লাসে যুক্ত হয়।
ম্যাম আমি দেখলাম।
আচ্ছা আচ্ছা, এবারে আজকের পাঠ্যাংশে যাবার আগে আমরা একটা ভিডিও দেখব। একটা Video আমরা দেখব।
Yes ma'am.
দেখেছো তোমরা ভিডিওটা?
Yes
জি
হ্যাঁ ম্যাম।
ma'am.
Ma'am. হ্যাঁ
দেখেছি।
আচ্ছা, এখন আজকের পাঠ্যাংশটুকু আমি পড়ে শোনাবো, তোমরা মনোযোগ দিয়ে শুনবে।
একদিন নকল রানী কাঞ্চনমালাকে এক গাদা কাপড় ধুতে পাঠায় নদীর ঘাটে। মাথায় কাপড়ের বোঝা নিয়ে কাঞ্চনমালা এক পা এগোন, এক পা থামেন। চোখের জলে তার বুক ভেসে যেতে থাকে। এমন সময় কাঞ্চনমালা শোনেন বনের পাশের গাছতলা থেকে কেমন এক অদ্ভুত মন্ত্র কে জানি বলেই যাচ্ছে।
পাই এক হাজার সূচ, তবে খাই তরমুজ। সূচ পেতাম পাঁচ হাজার, তবে যেতাম হাট বাজার। যদি পাই লাখ, তবে দেই রাজ্যপাট।
মাথার বোঝা নামিয়ে কাঞ্চনমালা যান ছুটে তার কাছে, বলেন, লাখ লাখ সুদ চাও তো আমি দিতে পারি। এ কথা শুনে সেই মানুষ ঝটপট তার সুতার পুঁটলি তুলে নিয়ে কাঞ্চনমালার সাথে হাঁটা ধরে। যেতে যেতে পথে কাঞ্চনমালা তার চোখের জল ফেলতে ফেলতে দুঃখের সব কথা বলে। অচেনা মানুষ শোনে, মুখ থমথমে হয়ে যেতে থাকে তার। রাজপুরীতে গিয়ে ওই অচিন মানুষ সূচ নেবার কথাটাও বলে না, বলতে থাকে অন্য কথা।
আজকের দিন বড় শুভ দিন। আজ হচ্ছে পিঠকুড়ুলির ব্রত। আজকের দিনে রানীদের পিঠা বিলাতে হয়, এমনই নিয়ম।
নকল রানী পিঠা বানাতে যায়, সে কাঞ্চনমালাকেও পিঠা বানাতে ফরমাস দেয়।
আমি
নকল রানী বানায় পিঠা, সে পিঠা কেউ মুখেও তুলতে পারে না, এমনই বিস্বাদ।
অডিও বন্ধ করো আরশি।
দুঃখিনী কাঞ্চনমালা বানান চন্দ্রপুলি, মোহন বাঁশি, ক্ষীর মুরলি পিঠা। মুখে দেওয়া মাত্র সকলের মন ভরে যায়, এমনই স্বাদ তার। নকল রানী উঠানে আলপনা দিতে যায়, কোথায় নকশা, কোথায় কি, এখানে এক খাবলা রং লেপে দেওয়া, ওখানে এক খাবলা লেপা, দেখতে যে কি অসুন্দর দেখায়। আর কাঞ্চনমালা আঁকেন পদ্মলতা, তার পাশে আঁকেন সোনার সাত কলস, ধানের ছড়া, ময়ূর পুতুল। লোকে তখন বুঝতে পারে কে আসল রানী আর কে দাসী।
আচ্ছা, তোমরা সবাই শুনেছো?
হ্যাঁ ম্যাম।
আর একবার আর আর একবার শুনতে চাও?
ম্যাম। জি ম্যাম।
Yes ma'am.
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে।
একদিন নকল রানী কাঞ্চনমালাকে এক গাদা কাপড় ধুতে পাঠায় নদীর ঘাটে। মাথায় কাপড়ের বোঝা নিয়ে কাঞ্চনমালা এক পা এগোন, এক পা থামেন। চোখের জলে তার বুক ভেসে যেতে থাকে। এমন সময় কাঞ্চনমালা শোনেন বনের পাশের গাছতলা থেকে কেমন এক অদ্ভুত মন্ত্র কে জানি বলেই যাচ্ছে।
পাই এক হাজার সূচ, তবে খাই তরমুজ। সূচ পেতাম পাঁচ হাজার, তবে যেতাম হাট বাজার। যদি পাই লাখ, তবে দেই রাজ্যপাট।
মাথার বোঝা নামিয়ে কাঞ্চনমালা যান ছুটে তার কাছে, বলেন, লাখ লাখ সুদ চাও তো আমি দিতে পারি। এ কথা শুনে সেই মানুষ ঝটপট তার সুতার পুঁটলি তুলে নিয়ে কাঞ্চনমালার সাথে হাঁটা ধরে। যেতে যেতে পথে কাঞ্চনমালা তার চোখের জল ফেলতে ফেলতে দুঃখের সব কথা বলে। অচেনা মানুষ শোনে, মুখ থমথমে হয়ে যেতে থাকে তার। রাজপুরীতে গিয়ে ওই অচিন মানুষ সূচ নেবার কথাটাও বলে না, বলতে থাকে অন্য কথা।
আজকের দিন বড় শুভ দিন, আজ হচ্ছে পিঠকুড়ুলির ব্রত। আজকের দিনে রানীদের পিঠা বিলাতে হয়, এমনই নিয়ম।
নকল রানী পিঠা বানাতে যায়। সে কাঞ্চনমালাকেও পিঠা বানাতে ফরমাস দেয়। নকল রানী বানায় পিঠা, সে পিঠা কেউ মুখেও তুলতে পারে না, এমনই বিস্বাদ। দুঃখিনী কাঞ্চনমালা বানান চন্দ্রপুলি, মোহন বাঁশি, ক্ষীর মুরলি পিঠা। মুখে দেওয়া মাত্র সকলের মন ভরে যায়, এমনই স্বাদ তার। নকল রানী উঠানে আলপনা দিতে যায়, কোথায় নকশা, কোথায় কি? এখানে এক খাবলা রং লেপে দেওয়া, ওখানে এক খাবলা লেপা, দেখতে যে কি অসুন্দর দেখায়। আর কাঞ্চনমালা আঁকেন পদ্মলতা, তার পাশে আঁকেন সোনার সাত কলস, ধানের ছড়া, ময়ূর পুতুল। লোকে তখন বুঝতে পারে কে আসল রানী আর কে দাসী।
শুনেছো সবাই?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, অন্বেষা পড়ো তো।
জি ম্যাম।
অন্বেষা, আজকের পাঠ্যাংশ যেখান থেকে শুরু ওখান থেকে পড়ো। আরশি, তোমার অডিওটা বন্ধ করো।
একদিন নকল রানী কাঞ্চনমালাকে এক গাদা কাপড় ধুতে পাঠায় নদীর ঘাটে। মাথায় কাপড়ের বোঝা নিয়ে কাঞ্চনমালা এক পা এগোন, এক পা থামেন। চোখের জলে তার বুক ভেসে যেতে থাকে। এমন সময় কাঞ্চনমালা শোনেন বনের পাশে গাছতলা থেকে কেমন এক অদ্ভুত মন্ত্র, কে জানি বলেই যাচ্ছেন, পাই এক হাজার সূচ তবে খাই তরমুজ, সূচ পেতাম পাঁচ হাজার তবে যেতাম হাট বাজার, যদি পাই লাখ তবে দেই রাজ্যপাট। মাথার বোঝা নামিয়ে কাঞ্চনমালা যান ছুটে তার কাছে, বলেন লাখ লাখ সুচ চাও তো আমি দিতে পারি। এ কথা শুনে সেই মানুষ ঝটপট তার সুতার পুঁটলি তুলে নিয়ে কাঞ্চনমালার সাথে
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ অন্বেষা, অন্বেষা ধন্যবাদ। প্রণতি পড়ো তো।
যেতে যেতে পথে কাঞ্চনমালা চোখের জল ফেলতে ফেলতে দুঃখের সব কথা বলে। অচেনা মানুষ শোনে, মুখ থমথমে হয়ে যেতে থাকে তার। রাজপুরীতে গিয়ে ওই অচিন মানুষ সুচ নেবার কথাটাও বলে না, বলতে থাকে অন্য কথা। বলে আজকের দিন বড় শুভ দিন, আজ হচ্ছে পিঠ কুড়ুলির ব্রত, আজকের দিনে রানীদের পিঠা বিলাতে হয় এমনই নিয়ম। নকল রানী পিঠা বানাতে যায়, সে কাঞ্চনমালাকেও পিঠা বানাতে ফরমাস দেয়।
Thank you, thank you, thank you.
নকল রানী Pitha.
Prince পড়ো তো এরপরে। নকল রানী পিঠা বানাই।
প্রিন্স পড়ো।
নকল রানী যে তুলতে পারে না, এমনই স্বাদ।
বিস্বাদ।
দুঃখিনী বানান চন্দ্রকলি মোহনবাসী ক্ষীর পুটলি পিঠা।
প্রিন্সের অডিওতে সমস্যা।
মুখে সকলের মন ভরে যায়, এমনই স্বাদ তার।
Thank you, thank you Prince, thank you, thank you, thank you.
ওখানে আত্মা যায়, কোথায় নকশা, কোথায় কি?
Jubaida পড়ো তো, জুবাইদা, জুবাইদা আমাকে শুনতে পাচ্ছ? হ্যাঁ পড়ো তো। নকল রানী উঠানে আলপনা দিতে যায়, ওখান থেকে পড়ো।
নকল রানী পিঠা বানাতে যায়, সে কাঞ্চনমালাকেও পিঠা বানাতে ফর্মুলা দিতে নকল রানী
ফরমাস দেয়, হ্যাঁ ফরমাস দেয়, ফরমাস।
ম্যাডাম জি ম্যাডাম জি দিতে নকল নকল রানী বানান পিঠা, সেই পিঠা কেউ মুখে তুলতে পারে না, এমনই
হুম, বিস্বাদ, বিস্বাদ, হ্যাঁ।
বিশ্বাস। মন দুঃখিনী কাঞ্চনমালা বানান
দুঃখিনী, চন্দ্রকলি,
চন্দ্রপুলি
মোহনবাসী,
মোহনবাসী।
মোহনবাসী।
পিঠা মুখে দিতে সকলে।
আচ্ছা এবার ইলমা পড়ো, ইলমা পড়ো, ইলমা, এবার ইলমা পড়ো।
ম্যাডাম কোথান থেকে পড়বো?
এই যে বাবা, এই যে মুখে দেয়া মাত্র, মুখে দেয়া মাত্র সকলের মন ভরে যায়।
ক্ষীর মুরুলি পিঠার পর।
উনষাট পৃষ্ঠা। হ্যাঁ,
মুখে মাত্র সকলের মন ভরে যায়, এমনই স্বাদ তার। নকল রানী উঠানে আলপনা দিতে যায়।
আলপনা, হ্যাঁ,
কোথায় নকশা, কোথায় কি? এখানে এক খাবলা রং লেপে দেওয়া, এখানে এক খাবলা লেপা।
হুম,
দেখতে যে কি অসুন্দর দেখায়। আর কাঞ্চনমালা আঁকেন পদ্মলতা, তার পাশে আঁকেন সোনার সাত কলস, ধানের ছড়া, ময়ূর পুতুল। লোকে তখন বুঝতে পারে কে আসল রানী কে দাসী।
হ্যাঁ, খুব সুন্দর, thank you বাবা, thank you. চিৎকার করে কে? ইলমা? জুবাইদার মাকে বলো যে মা ক্লাস করতেছি তো একটু আস্তে কথা বলো।
ম্যাডাম
ঠিক আছে। আচ্ছা
শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি।
আচ্ছা, এবারে আমরা এই শব্দগুলোর অর্থ শিখবো। তোমরা খাতা কলম নিয়ে দ্রুত লিখে ফেলবা, খাতা কলম নিয়ে প্রস্তুত হও। বলবো অর্থ বলবো? সবাই প্রস্তুত হয়েছো?
ম্যাডাম
ঠিক আছে। এক গাদা, এক গাদা অর্থ অনেকগুলো। এখানে কটা লিখতে ভুল ভুল হয়েছে, অনেকগুলো। এক গাদা অর্থ অনেকগুলো। দ্রুত লেখো বাবা।
হয়ে গেছে লেখা।
অদ্ভুত অর্থ আশ্চর্যজনক, অদ্ভুত অর্থ আশ্চর্যজনক। সবাই আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, অদ্ভুত অর্থ আশ্চর্যজনক।
শেষ ম্যাম।
পুটলি অর্থ বোচকা, পুটলি অর্থ বোচকা।
ম্যাম হয়ে গেছে লেখা।
পিচ কুড়ুলির, হ্যাঁ, পিচ কুড়ুলির ব্রত হচ্ছে হিন্দু ধর্মের এক ধরনের আচার।
ম্যাম শেষ।
ফরমাস অর্থ আদেশ, ফরমাস অর্থ আদেশ। মন্ত্র অর্থ হিন্দুদের পূজায় ব্যবহৃত পবিত্র বাক্য বা শব্দ।
ম্যাম একটু দাঁড়ান, আমি লিখে নিচ্ছি।
হ্যাঁ, দ্রুত লেখো।
ম্যাম হয়ে গেছে লেখা।
সবার হয়েছে?
না ম্যাম।
দ্রুত লিখতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈশা, আজকে অনেক দেরি হয়ে গেছে তোমার।
জি ম্যাম, আম্মু ওই যে ফোনে কথা বলছিল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ম্যাম লেখা হয়েছে।
আচ্ছা আর একবার
ম্যাম, কোন ধরনের পূজায় ব্যবহৃত পবিত্র বাক্য বাইরে
শব্দ শব্দ শব্দ। ঈশা, তুমি স্ক্রিনশট নিয়ে নাও শব্দের অর্থগুলোর। ঈশা, ঈশা, এক গাদা।
জি ম্যাম।
হ্যাঁ, তুমি একটু স্ক্রিনশট নিয়ে নাও, তুমি তো এত তাড়াতাড়ি লিখতে পারবে না, স্ক্রিনশট নিতে পারো তো, পারো না?
জি ম্যাম।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নাও, এই যে যাতে শব্দের অর্থগুলো তোমার কাছে থাকে। এক গাদা অর্থ অনেকগুলো, অদ্ভুত অর্থ আশ্চর্যজনক, পুটুলি অর্থ বোচকা, পিচকুড়ুলির ব্রত অর্থাৎ অর্থাৎ হিন্দু ধর্মের এক ধরনের আচার, ফরমাস অর্থ আদেশ, মন্ত্র অর্থ হিন্দুদের পূজায় ব্যবহৃত পবিত্র বাক্য বা শব্দ। আচ্ছা, এবারে আরো কতগুলো শিখি। চন্দ্রপুলি, চন্দ্রপুলি অর্থ এক ধরনের পিঠা। আলপনা, আলপনা অর্থ মেঝে, দেয়াল বা সিঁড়িতে অঙ্কিত নকশা। পদ্মলতা অর্থ এক ধরনের পিঠা। বিস্বাদ অর্থ খেতে মজা নয় এমন। প্রিন্স, তোমার অডিও বন্ধ করো তো বাবা। স্বাদ অর্থ খেতে মজা। হ্যাঁ লিখো লিখো। খাবলা অর্থ এক মুঠা পরিমাণ। দ্রুত লিখে ফেলো। প্রণতি, তুমি কি লিখছো?
হ্যাঁ ম্যাম।
ইলমা, জুবাইদা লিখে নিচ্ছ?
ম্যাডাম জি।
আচ্ছা, রাহা লিখছো? রাহা,
জি ম্যাম।
সবাই লিখে নাও।
হয়েছে?
ম্যাম পদ্মলতা কি পিঠা?
জি ম্যাম।
হ্যাঁ, পদ্মলতা এক ধরনের পিঠা। হয়েছে সবার?
ম্যাম হয়েছে।
মূলত আজকের পাঠ কি বিষয় ছিল বলো তো?
আমার ম্যাম একটু আমার একটু আছে।
আচ্ছা ঠিক আছে, লেখো বাবা। মূলত আজকের পাঠটা ছিল হচ্ছে কে আসল রানী আর কে নকল রানী, এটা বুঝতে পারার একটা পরীক্ষা, তাই না?
ম্যাম।
কিভাবে লোকে বুঝলো কে আসল রানী কে নকল রানী, এটা সেটা আমরা আজকের পাঠে বুঝেছি, তাই না?
জি ম্যাম। ম্যাম
আসলে মানুষ যতই পোশাক পরিবর্তন করুক বা নাম পরিবর্তন করুক, মানুষের গুণ এবং কাজই প্রমাণ
ম্যাম আমার
জি ম্যাম।
করে যে সে কে।
ম্যাম লেখা শেষ।
আচ্ছা শেষ।
যুক্ত বর্ণগুলো দেখি, যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি।
আচ্ছা, এবারে আমরা আজকের পাঠ্যাংশের যুক্ত বর্ণগুলো দেখব, যুক্ত বর্ণগুলো ভাঙবো এবং যুক্ত বর্ণগুলো দিয়ে নতুন শব্দ দেখব এবং এগুলো লিখেও নিব। প্রথমে আছে অদ্ভুত, এখানে যুক্ত বর্ণ হচ্ছে দ এবং ভ, আর এই দ এবং ভ দিয়ে নতুন শব্দ হচ্ছে সদ্ভাব অদ্ভুতুরে। সবাই দেখতে পাচ্ছ?
জি ম্যাম। জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে। আচ্ছা, বিস্বাদ, বিস্বাদে যুক্ত বর্ণ হচ্ছে দন্ত শৈব, দন্ত শৈব, দন্ত স এবং ব। দন্ত শৈব দিয়ে নতুন শব্দ হচ্ছে স্বাদ, প্রস্বেদন। সবাই ভিডিওটা খুলো তো বাবা, আমি এই মুহূর্তে কাউকে ভিডিওতে দেখতে পাচ্ছি না।
ম্যাম আমাদের ভিডিও খোলাই থাকে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
ম্যাম আমার ভিডিও তো খোলা।
দেখি না তো বাবা,
আমার ভিডিও খোলা আছে।
কিন্তু আমি দেখি না।
কিন্তু ম্যাম আমার এখানে তো কাউকেই দেখা যাচ্ছে না।
আমার তো ভিডিও ওপেন করেন।
অন্বেষা, তুমি কি অন্যদেরকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
অন্বেষার ভিডিও কি অন আছে? আমি অন্বেষাকে দেখতে পাচ্ছি না।
অন্বেষার ভিডিও অন আছে, আমি দেখতেছি।
আচ্ছা
প্রণতির ভিডিও অফ হয়ে গেছে আবার।
আচ্ছা, তাহলে আমরা
আমি অফ করছি।
সবাইকে দেখতে পেলে ভালো লাগতো, আসলে বোধহয় নেটওয়ার্কের সমস্যা। তাহলে
ম্যাম, আমার ভিডিওটাও খোলা রয়েছে।
কিন্তু আমি দেখি না বাবা তোমাদেরকে, আমার কষ্ট লাগে। আমি শুধু আরশিকে দেখি, অধিকাংশ সময় আরশিকে দেখি। এই যে আরশি চেয়ারে হেলান দিয়ে মাথার চুলগুলো এই যে এরকম এরকম করতেছে, আমি দেখতে পাচ্ছি। তাহলে আমরা যুক্তবর্ণ ভাঙতে শিখলাম এবং যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করতে শিখলাম। তাহলে আজকের পাঠে আমরা কি শিখলাম? আজকে আমরা কাঞ্চনমালা আর কাঁকনমালা গল্পের নির্ধারিত অংশটুকু পড়েছি, শব্দের অর্থ শিখেছি, যুক্তবর্ণ ভেঙে লিখেছি, যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করেছি। এই যে এখন আমি প্রিন্সকে দেখতে পাচ্ছি, আবার প্রিন্স চলে গেছে। এখন আবার জুবাইদা ইলমাকে দেখতে পাচ্ছি, দুইজন মাথা লাগিয়ে ক্লাস করতেছে। এবার অন্বেষাকে দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার আমি বাড়ির কাজ দিব। আজকের পাঠ হুম আজকের পাঠ্যাংশের যে যুক্তবর্ণ বিশিষ্ট শব্দগুলো শিখিয়েছি সেগুলো দিয়ে বাক্য তৈরি করে খাতায় লিখবে।
দেখা যায়। ম্যাম, ওই দুইটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আর সে অডিও বন্ধ করো বাবা। আচ্ছা, মনে থাকবে তাহলে?
জি ম্যাম।
আচ্ছা ম্যাম।
ঠিক আছে, আজকে আর না।
জি ম্যাম।
তাহলে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। তোমরা কেউ কিন্তু যাবে না। ক্লাস
ম্যাম, বাড়ির কাজটা কি দিয়েছেন?
বাইরের কাজটা দিয়েছি হচ্ছে আজকের পাঠ্যাংশে যে যুক্তবর্ণ,
ম্যাম, বাড়ির কাজটা কি দিয়েছে?
এই যে স্ক্রিনে দেখো প্রিন্স, স্ক্রিনে দেখো বাবা, আজকের পাঠ্যাংশের যুক্তবর্ণ বিশিষ্ট শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে খাতায় লিখবে। এই যে এই শব্দ দুইটা, অদ্ভুত এবং বিস্বাদ, অদ্ভুত বিস্বাদ, এই শব্দ দুইটা দিয়ে বাক্য তৈরি করে খাতায় লিখবে।
Okay ma'am.
তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। অনেক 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 ধন্যবাদ। তোমরা কেউ যাবে না, তোমাদের সাথে আমার আরো কথা আছে।